পিআর পদ্ধতির নামে নির্বাচন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপি। পাশাপাশি কোন অধিকারে নির্বাচন বানচালের হুঙ্কার দেয়া হচ্ছে, কোন অধিকারে নির্বাচন বানচালের হুঙ্কার দেয়া হচ্ছে তা নিয়েও প্রশ্ন তোলেন দলটির নেতারা। বলেন, কোনো কিছু চাপিয়ে দিলেই জনগণ তা মেনে নেবে না। এছাড়া দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বার্ষিকী উপলক্ষে আজ
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের দ্বার প্রান্তে বিএনপি। অনুকূল পরিবেশে নির্বাচনের আগে তাই দিবসটিকে বেশ গুরুত্ব দিচ্ছে দলটি। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের উদযাপন কমিটি। বুধবার যার প্রথম সভা বসে নয়াপল্টনে।
পাঠ করে শোনানো সহ
সভা শেষে জানানো হয়, একত্রিশ আগস্ট ঢাকায় আলোচনা সভা দিয়ে উদযাপন কর্মসূচি শুরু হবে। পরদিন জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা ও জেলা মহানগরের র্যালি। দুই সেপ্টেম্বর ঢাকায় হবে শোভাযাত্রা। তিন তারিখ সেই শোভাযাত্রা হবে উপজেলায়। পরের দুই দিনও রাখা হয়েছে নানা কর্মসূচি।
পয়লা সেপ্টেম্বর দেশের সকল মহানগর এবং জেলায় আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। দোসরা সেপ্টেম্বর বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হবে।
বিএনপি নেতারা কথা বলেন দেশের সমসাময়িক রাজনীতি ইস্যুতেও। রাজনীতির জন্য অনুকূল পরিবেশ দৃশ্যমান থাকলেও নানা দাবির আড়ালে দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলে অভিযোগ করেন নেতারা।
আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরও আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
পিআরের পক্ষে বা বিপক্ষে এটা বলার তো সময়ই আসে না এখনো, কারণ ব্যাপারটা তো আপনি আপনার পরিচ্ছন্নই করতেছেন না যে আপনি কি ধরনের একটা পদ্ধতি চান যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নিয়ে যখন ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় আর কি যে এটা একটা অযৌক্তিক চেষ্টা, যেটা অনিবার্য পরিণতি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে।
সংবিধান সংশোধন ছাড়া পিআর পদ্ধতিতে ভোট হওয়ার কোনো সুযোগ নেই বলেও জানান তারা।
ধন্যবাদ আপনাদের।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।